তুমি দেখ্যা নিও, একদিন আমার লাইগা তোমার পরাণ পুড়ব পোড়া কাগজের মতন। তহন কানতে থাকবা রাতের আন্ধারে, চোখ গড়াইয়া জল বাইয়া বাইয়া পড়ব টিনের চাল থেইক্কা টপ টপ কইরা পড়া বৃষ্টির লাহান। তুমি দেখ্যা নিও, একদিন আমার লাইগা তোমার হৃৎপিণ্ড কাঁপব মাঘ মাসের বেবাক শীতে কাঁপতে থাকা মানুষটার মতন। তহন ভিতরখানের হু হু ব্যথায় চোখে মুখে ধোঁয়াশা দেখবা ঘন কালো কুয়াশার লাহান। তুমি দেখ্যা নিও, একদিন আমার লাইগা তুমি মেলা আফসোস করবা, লটারির শেষ নাম্বারটা মিল না থাকবার কারণে পুরস্কার না পাওয়া ছেলেটার মতন। যেমন কইরা ন্যায় বিচারের আশায় সাক্ষীর অভাবে হাইরা যাওয়া মানুষটা হতাশ হইয়া থাকে আফসোসের হিসাব কষতে কষতে। তুমি দেখ্যা নিও, একদিন আমার লাইগা তোমার মেলা দুঃখ হইব, বাবার মৃত্যুর নির্মম দৃশ্য নিজে চোখে দেখা ছেলেটার মতন। তহন কষ্টের আঘাতে ক্ষতবিক্ষত হইয়া যাইব ভিতরখান, ছুরির আঘাতে কুপিয়ে হাত হত্যা করা একটা লাশের লাহান। তুমি দেখ্যা নিও, একদিন আমার লাইগা তোমার বেবাক ক্ষতি হইয়া যাইব, কালবৈশাখী ঝড়ে নুইয়ে পড়া ধান ফসলের মতন। তহন কপালের দোষ দিতে থাকবা সেই 32 পাইয়া ফেল করা ছেলেটার লাহান। তুমি দেখ্যা নিও, একদিন তোমার মন আমার লাইগা কাইন্দা কাইন্দা কইব, তুমি আকাশে তারা খুঁজতে গিয়া চাঁদ নক্ষত্র হারাইয়া ফেলছ। তয় সেদিন হয়তো আমার শুকতারা হইয়াও দেখা মিলব না তোমার লগে। সংগৃহীত, কণ্ঠে আমি সুমিত্রা।